25-26 হাজার টাকা লস প্রতি বিঘাকে। কৃষি কর্মকর্তার পরামর্শ নিলে আর লস হয়ে যাবি।
আলু বীজ কেনা পড়ছে 100 টাকা কেজি, 90 টাকা কেজি, বিক্রি করতেছি 10 টাকা কেজিতে।
একজন কৃষক এক বিঘা জমি থেকে প্রায় 13,000 টাকা লাভ করবে।
বগুড়ায় আলুর ফলন ভালো হলেও দাম নিয়ে উদ্বিগ্ন চাষিরা। উৎপাদনের থেকে বাজার দাম কম হওয়াতে চাষিদের কপালে দেখা দিয়েছে চিন্তার ভাঁজ। চাষিরা বললেন, আলু চাষে প্রতি বিঘায় ২৫ থেকে ২৬ হাজার টাকা করে লোকসানের সম্মুখীন হচ্ছেন তারা।
তাও তো 25-26 হাজার টাকা লস প্রতি বিঘাকে। বীজ, সার, চাষ এবং কীটনাশক মিলে প্রতি বিঘে খরচ হচ্ছে 55,000 টাকা করে, আর ফলন হচ্ছে ওই 80-85 মন।
কৃষকদের লোকসানের বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা জানান, অন্যান্য বারের মতো লাভ হচ্ছে না কৃষকদের। যারা আগাম আলু চাষ করেছেন তারা অনেক ভালো দাম পেয়েছেন।
কৃষক যে বলছে তাদের লস হচ্ছে, আসলে এটা আমি বলবো না তাদের লস হচ্ছে, তবে অন্যান্যবার যেভাবে লাভ হয়েছিল ওইরকম লাভ হচ্ছে না। আর শুরুতে কৃষক যারা আগাম আলু করছে তারা অনেক লাভ পেয়েছে।
এবারে আলুর ফলন ভালো হয়েছে উল্লেখ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, আলু উৎপাদনের লক্ষ্যমাত্রার চাইতে বেশি আলু উৎপাদন হয়েছে। বগুড়ায় এবছর ৬০,৪৩৫ হেক্টর জমিতে আলুর চাষ হয়েছে, যা গত বছরের থেকে ৫,০০০ হেক্টরের চাইতেও বেশি। আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদন বেড়েছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এইবার আলুর ফলন অনেক ভালো হয়েছে। এবার আমাদের যেটা আবাদের লক্ষ্যমাত্রা তার চেয়ে বেশি আলু উৎপাদন হয়েছে। আমাদের এবার 60,435 হেক্টর জমিতে আলু উৎপাদন হয়েছে, যেটা গতবার ছিল 55,000 হেক্টর। যেহেতু আবহাওয়া অনুকূল আছে এই জন্য উৎপাদন বেড়েছে।
কৃষি কর্মকর্তা জানান, এক বিঘা জমিতে গড়ে ৮০ মণ আলু উৎপাদন হলে এবং আলুর কেজি ১২ টাকা করে হিসাব করা হলে প্রতি বিঘা জমিতে ১৩,০০০ টাকা লাভ করতে পারবে কৃষক।
যদি আলুর কেজি 12 টাকা হিসেবে যদি হিসাব করা হয় এবং এক বিঘা জমিতে গড় যদি 80 মণ করে আলু হয়, তাহলে আমরা দেখেছি একজন কৃষক এক বিঘা জমি থেকে প্রায় 13,000 টাকা লাভ করবে যদি 80 মণ আলু হয় এক বিঘা জমিতে গড়ে।
উৎপাদনকালে বীজ ও সারের দাম বেশি হওয়াতে এবার লোকসানের সম্মুখীন হচ্ছেন বলে জানালেন কৃষকেরা। বলেন, ৯০ টাকা কেজি আলুর বীজ সংগ্রহ করে রোপণের পর ১০ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে।
আলু বীজ কেনা পড়ছে 100 টাকা কেজি, 90 টাকা কেজি। এই আলু করার পরে আজকে আমরা জমিতে বিক্রি করতেছি 10 টাকা কেজিতে। এখন 10 টাকা কেজি বাজারে বিক্রি করে আজকে তো নিজের শ্রম গেছে, শ্রম গেছে, অর্থও গেছে।
একটু আগাবার সাথে একটু ফলন ভালো, কিন্তু ঘটনা কি দামই একটু কম।
যে দাম তাতে লাভ হওয়ার সম্ভাবনা নাই, লাভ হওয়ার সম্ভাবনা কম।
এদিকে ফসল চাষের ক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ নিতে নারাজ কৃষকেরা। বললেন, তাদের পরামর্শ নিয়ে চাষ করলে আরও লোকসান বেশি হওয়ার বিষয়।
কৃষি কর্মকর্তার পরামর্শ নিলে আর লস হয়ে যাবি, ওরা এভাবে ফলন দিতে পারবি না। ওর সাথে একবার হয়ে চ্যালেঞ্জ করছিল যে আপনার পরামর্শ হয় আমরা জমি চাষাবাদ কর্ম, আর আমার পরামর্শ হয় আমি ব্যক্তিগতভাবে চাষাবাদ কর্ম, যদি লস হয় তাহলে পুড়ে দাঁড়াবি, ওই ভেঙে গেছে।
এ বিষয়ে কৃষি কর্মকর্তা প্রযুক্তির ওপর কৃষকদের অনীহার বিষয় উল্লেখ করে জানান, প্রযুক্তি গ্রহণ করার কারণেই বর্তমানে ভালো উৎপাদন হচ্ছে, এজন্য প্রযুক্তি গ্রহণ করতেই হবে।
আমরা জানি কৃষক কেউ আছে দ্রুত প্রযুক্তি গ্রহণ করে, কেউ আছে দেরিতে গ্রহণ করে, কেউ আবার একবারে গ্রহণই করতে চায় না। প্রযুক্তি যেটা আসবে, এই প্রযুক্তি গ্রহণ না করলে আজকের যে উৎপাদন বাড়তেছে, এ কিন্তু এই অবস্থা আমরা আসতে পারতাম না। সেই ৫-৭ মণ যখন ধান হতো এক বিঘায়, আর এখন কত মণ হয়? আগে আলু এক বিঘায় কত মণ হতো, এখন কত মণ হয়? কাজেই প্রযুক্তি গ্রহণ করতেই হবে।
অন্যদিকে তীব্র শীতে আলুর ক্ষেতের ক্ষতির শঙ্কা করছেন কৃষক। এই অবস্থা আরও কয়েকদিন চললে লেট ব্লাইট সহ নানান রোগে আক্রান্ত হতে পারে আলুর ক্ষেত। এভাবেই চলতে থাকলে আলু চাষে আগ্রহ হারিয়ে ফেলবে বগুড়ার কৃষকেরা। রাহেনুর ইসলাম, দৈনিক করতোয়া, Bogura.